ঝাড়খণ্ডের রাজনীতিতে নাটকীয় পট পরিবর্তন। জানুয়ারির শেষবেলায় মুখ্যমন্ত্রী পদ থেকে ইস্তফা হেমন্ত সোরেনের। পরবর্তী মুখ্যমন্ত্রীত্বের দৌড়ে রাজ্য মন্ত্রিসভার সদস্য চম্পাই সোরেন। বুধবার সন্ধে বাড়লে রাজভবনে গিয়ে ইস্তফা দেন হেমন্ত। বুধবার সকাল থেকেই তদন্তের স্বার্থে তার বাসভবনে ইডি আধিকারিকরা।
দুর্নীতির দায়ে অভিযুক্ত ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনকে সঙ্গে নিয়ে রাজভবনে পৌঁছন ইডি আধিকারিকরা। সেখানেই তিনি মুখ্যমন্ত্রী পদ থেকে ইস্তফা দেন। তার ইস্তফা গ্রহণ করেন ঝাড়খণ্ডের রাজ্যপাল সিপি রাধাকৃষ্ণন। রাজ্যপাল সামাজিক মাধ্যমে পদত্যাগের প্রসঙ্গ নিশ্চিত করেন। হেমন্তের উত্তরসূরি হিসেবে নাম ঘোষণা চম্পাই সোরেনের। তিনি রাজভবনে গিয়ে সরকার গড়ার দাবি জানান। তাকে পরিষদীয় দলনেতা ঘোষণা করে ঝাড়খণ্ড মুক্তি মোর্চার নেতৃত্বাধীন জোট। ঝাড়খণ্ডের শাসক দলের দাবি, তাদের সঙ্গে সংখ্যাগরিষ্ঠ বিধায়কের সমর্থন রয়েছে। এই প্রসঙ্গে রাজ্যের মন্ত্রী তথা কংগ্রেস নেতা আলমগীর আলম কি বললেন?
हम लोगों ने 43 एमएलए का समर्थन के साथ आज हम लोग गए थे। उसमें हमारा झारखंड कांग्रेस पार्टी से लेकर झारखंड मुक्ति मोर्चा, आज भी लेफ्ट, सारे लोग हम लोग मिलकर गए थे। और हमारे पास 47 जो है एमएलए हमारा साथ आज है, उसमें 43 और एक हमारे स्पीकर साहब, उसका भी समर्थन आप लोग जानते होंगे पार्टी से कि हेमंत सोरेन जी इस्तीफा दिए हैं और हम लोगों ने वैकल्पिक सरकार, नई सरकार बनाने के लिए दावा पेश किया।
ঝাড়খণ্ডের জেএমএম নেতৃত্বাধীন জোট সরকারের অন্যতম শরিক কংগ্রেস। চম্পাই সোরেনকে পরিষদীয় দলনেতা হিসেবে সমর্থন করেছে জোট সরকারের অন্য শরিকরা, এমনটাই দাবি ঝাড়খণ্ডের মন্ত্রী আলমগীর আলমের। ঝাড়খণ্ডের পরবর্তী মুখ্যমন্ত্রীর দৌড়ে থাকা চম্পাই সোরেনের মন্তব্য, শাসক জোটের তরফে সরকার গড়ার আবেদন করা হয়েছে রাজ্যপালকে।
चार बाहर में है, हॉस्पिटल में वो लोग आ रहा है, इसलिए हम गठबंधन की ओर से सरकार बनाने का दावा पेश किया गया।
এদিকে ঝাড়খণ্ড মুক্তি মোর্চার প্রধান হেমন্ত সোরেনের পদত্যাগের পর ইডি হেফাজতে যেতেই নিরাপত্তা বাড়ানো হয়েছে রাঁচির। রীতিমতো 144 ধারা জারি করেছে প্রশাসন। রাজভবন, মুখ্যমন্ত্রীর বাংলো সহ রাঁচির এনফোর্সমেন্ট ডিরেক্টরেট অফিসের 100 মিটার ব্যাসার্ধে 144 ধারা জারি করা হয়েছে। Calcutta news.